ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিরকম শাসক ছিলেন? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম শাসক ছিলেন, তিনি রাতের অন্ধকারে তার প্রজাদেরকে দেখতে চাইতেন, তার প্রজারা কি অবস্থায় আছে, তারা সুখে আছে নাকি দুঃখে আছে। তিনি এটা দেখার জন্য রাতের অন্ধকারে ছদ্মবেশে বের হইতেন। একদিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাতের অন্ধকারে বের হলেন। এমন সময় একটা মেয়ে উটের উপর সওয়ার হয়ে আসতেছে। তখন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে মেয়ে, তোমার কি কোনো ভয় নেই? তুমি কি কোনো ভয় পাও না? তখন ওই মেয়েটি বলল যে, আমার মনে হয় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর জীবিত নেই, আর নয়তো তুমি নিজেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ তিনি জীবিত থাকা অবস্থায় তার শাসনামলে কোনো ছেলের একটি মেয়েকে এই কথা বলার ক্ষমতা কোনো ছেলের নেই। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশ্চর্য হয়ে গেলেন। তাহলে বা একটু চিন্তা করে দেখেন, যিনি দেশের শাসক ছিলেন তিনি কিভাবে শাসন করতেন দেশটাকে। আর আমাদের সমাজের মানুষগুলো হায়াওয়ান জারোয়ান হয়ে গেছে, রাস্তাঘাটে মেয়েদেরকে দর্শন করতেছে। আমাদের সমাজের যিনি নেতা থাকেন তিনি তো মেয়েদেরকে দর্শন করেন, তো তাদের কর্মীরা কি হবে? তো ভাই একটি চিন্তা করে দেখেন, আমাদের দেশটা যদি ইসলামিকভাবে চলে তাহলে কখনো কোনো মেয়ের দর্শন হবে না, কখনো জিনা অত্যাচার এগুলো বাড়বে না। আমাদের যদি ইসলামিকভাবে যদি একটি দর্শনের যদি একটি শাস্তি হইতো তাহলে কখনোই আর কখনোই এই জিনা দর্শন কোনো মেয়ে হতো না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন যে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, যখন কেউ জিনা করে তাকে কি পাথর নিক্ষেপ করে হত্যা করে ফেলো। যদি ইসলামিক অনুযায়ী, কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী যদি একটা দর্শনের যদি বিচার করা হতো তাহলে আর কখনোই আমাদের সমাজে দর্শন হতো না।